সেই পুরোনো পেছনে ব্যাকগ্রাউন্ড নিয়ে আবার ফেরত চলে আসলাম, পুরো পাগলের মতো এসছি, দেখতেই পারছো। এই হচ্ছে আর কি জামাই ষষ্ঠী স্পেশাল মাটন। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত আর সবাইকে very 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 good morning আর শুভ জামাই ষষ্ঠী, অনেক অনেক শুভেচ্ছা। আর যারা যারা নতুন জামাই আছে তাদের তো আজকে একদম আনন্দের শেষ ঠিকানা নেই। তো আর আজকের ব্যাকগ্রাউন্ডটা দেখে কি বুঝতে পারছো যে ব্যাকগ্রাউন্ডটা একটু অচেনা অচেনা লাগছে? অবশ্যই। তো আমি কালকে রাত্রিবেলায় আর কি এই বাড়ি চলে এসেছি, মানে আমার বাড়িতে আর কি। আর এদিকে মোটামুটি এখন ঘড়ি কাটায় 9:30টার ঘরে আর কি। তো বাজার হাট টোটালি কমপ্লিট হয়ে গেছে, সবই রেডি। তো এখন শুধু চা বানাচ্ছে মা, আর এই যে এখানে বাপি বসে আছে। তো বাপি যাবে বাপির কাজে, আর আমরা আর কি চাটা খেয়ে আর কি কাজ বাজ মানে যেসব রান্নাবাড়ি আছে আর কি নতুন জামাইয়ের, তো সেগুলো সব করবো। এদিকে হচ্ছে আমরা দুজন আর কি জামাইয়ের জন্য সব আর কি রেডি সেডি করবো। আর জামাই তো একদমই 5টার প্যাসেঞ্জার আর কি, তো সব জায়গাতেই, তো সেই নিয়ে অত আর হেডেক নেই। তো ধীরে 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 সবই কমপ্লিট হবে। তো চলো আপাতত আজকে দিনটাকে শুরু করা যায় আর ভিডিওটা শুরু করা যায়। আশা করি ভিডিওটা খুব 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 ভালো হতে চলেছে। So let's go. একদম চা নিয়ে বসে পড়েছি সকাল সকাল। তো চলো দিনটাকে শুরু করা যাক চা বিস্কিট দিয়ে। মোটামুটি সকাল থেকে এক পোস্ত যুদ্ধ শুরু হয়ে গেছে। তো মানে যেহেতু আমার মা আর কি সবটা একা পারে না আর কি, তো কিছুটা তো হেল্প করতেই হয়। তো সে কারণে আর কি প্রথম বছর যেহেতু প্রথম প্রথম ছিল বলে তাই একবারে এসছিলাম একদম খাওয়ার সময়। তো এইবারে আর কি আগের দিনই চলে এসেছি। তো এখানে একদম সব সরঞ্জাম গেছে, সব কাটিং ফাটিং সব রেডি হয়ে গেছে। আর এই যে আজকে সকালের টিফিন রয়েছে হচ্ছে তোমার কচুরি, জিলিপি আর একটা তরকারি আর কি। মা মোটামুটি বলতে বলতে থুতু মুখ থেকে উঠে গেছে আর কি। আর আমার একটা স্বভাব যে কাজটা ধরবো আর কি সে কাজটা যতক্ষণ আমি কমপ্লিট করবো তাতে যদি সকালে ব্রেকফাস্ট ক্যান্সেলও হয়ে যায় তাতে আমার কোনো যায় আসে না আর কি। তো এই বকতে বকতে মানে মানে মাথা খারাপ হয়ে গেছে মোটামুটি, ধরো এইভাবে আধ ঘন্টা তো পড়েই আছে আর কি। তো যাই হোক, এবার প্রচন্ড পরিমাণে খেপে গেছে, তাহলে আমার হাতের কাজগুলো মোটামুটি মানে কাটা কাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করি, করে আবার হচ্ছে মাকে কিছু হেল্প করতে হবে। তো কিছু কিছু রেসিপি আর কি আমি বানাবো, তো সেগুলো মা যেহেতু জানে না সেগুলো আবার আমাকে করতে হবে। তো সব মিলিয়ে একদম ঘেটে চচ্চড়ি। তো এখন ঘড়ি কাটায় প্রায় আর কি 12টা 10। তো চলো হুসহুস করে আর কি টিফিনটা কমপ্লিট করে তারপরে মাকে আর কি ফুল দামে হেল্প করা যাক। তো চলো মানে রান্নায় হেল্প করা যাক। তো চলো আর রান্নায় কি করছি কি বৃত্তান্ত কিনে সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে টিফিনটা কমপ্লিট করে। মোটামুটি এক পোস্ত তো হয়ে গেছে, আরও কিছু রয়েছে, তো চলো দেখাই আর কি। আর ঘর বাড়ি এখন দেখাচ্ছি না, একদম পুরো লন্ডভন্ড অবস্থা। তো চলো রান্নাঘরে মা কি করছে সেটা একটু দেখিয়ে দিই আর কি। তো চলো। আর মোটামুটি হেল্প না করলে মানে অসম্ভব অসম্ভব আর কি। তো তোমরা কি জামাই ষষ্ঠীতে গেছো আজকে না সানডেতে যাবে সেটা কিন্তু জানি আমাকে কমেন্ট বক্সে। এই যে এখানে মাটনের প্রিপারেশন হচ্ছে, এখানে সব ভাজি টাজি হচ্ছে।
আর এই যে এখানে সব মা করছে, এখানে সব রয়েছে, এগুলো সব একদম চতুর্ময় অবস্থা, একদম চতুর্ময়। তো চলো চট জলদি আর কি রান্নাবাড়িগুলো সেরে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আর কি জামাই ষষ্ঠী স্পেশাল লাঞ্চ মেনুতে আজকে কী কী আছে আর জামাইয়ের কতটা ভালো লাগে, কী ব্যাপার কী ব্যাপার সবাই তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো ফুসফুস করে আর কি মাকে এই হেল্পটা আর একটু করে দিই আর কি। চলো এই আর কি মায়ের সাথে হেল্প করতে করতে দেখে বুঝতেই পারছো একদম শোচনীয় অবস্থা। তো যাই হোক, শোচনীয় অবস্থার শেষে যদি ভালো কিছু হয় তাহলে তো ভালোই হয়। তো এই যে মায়ের হাতের এই যে কষা কষা মাটন, ওফ মানে কষতে কষতে এই যে বাটি হাতে দাঁড়ানো একমাত্র সেটা আর কি মায়ের সাথেই সম্ভব আর কি। তো ব্যাস আমারও আর মানে কোনো মানে বাধা নিষেধ থাকে না এখানে, তো একদম নিয়ে বসে পড়েছি, দেখতেই পারছো। তো চলো একটু টেস্ট টেস্ট করি, করে আবার যেতে হবে আমাকে ও বাড়িতে। তো ও বাড়িতে কিছু কাজ আছে, তো সেটা আর কি পরে বলছি। আমার দেখে বুঝতেই পারছি পুরো দরদর করে ঘামছি আর কি, যেহেতু পাখা অফ। তো চলো একটু ফ্রেশ হয়ে নিয়ে রান্নাবাড়িটা প্রায় কমপ্লিট আর কি, জাস্ট মাটনটা হলেই হয়ে যাবে। তারপর তোমাদের সাথে শেয়ার করছি কেন আমাকে আবার হুড়োহুড়ি করে ও বাড়িতে যেতে হবে, তো বলছি। তো চলো আগে একটুখানি পেট পুজো করে নেওয়া যাক। আমি আর কি যে কারণে আর কি এসেছিলাম সকাল সকাল, তো মাকে হেল্প করা আর হচ্ছে একটুখানি পোলাও বানানোর জন্য, তো ওটা মোটামুটি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছি একদমই আমি মানে জাস্ট ড্রেসটা পরেছি, কিচ্ছু না, মানে আর এখন আর কিছুই ভালো লাগছে না। তো আমি যাচ্ছি হচ্ছে কারণ ভাবলাম যে আর এখানে আর ফ্রেশ হয়ে লাভ নেই, তাহলে যখন ওখানে ডাক আসতে চাই যে আমি যে জামা কাপড়টা বার করে এসেছি সেটা সে আর পরে মানে সেটা আর কি তার গায়ে আর ফিটিংস হচ্ছে না আর কি, এবং ফিটিংসের থেকেও মেন হচ্ছে আয়রন করা নেই জামা, তো সে কারণে সে পরবেই না সেই জামা কাপড়, তো আমাকে সেই যেতেই হবে আর কি, যেহেতু এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এখন আমি যাবো হচ্ছে বাড়ি। পরে একবার ভাবলাম যে তাহলে যখন যাচ্ছি তাহলে একবারে পুজো দিয়ে ঘর ক্লিন করে স্নান করে ফ্রেশ হয়ে শাড়ি পরেই একবারে আসবো, মানে যেটা দরকার তো সেটাই হয়ে একদম রেডি সেডি হয়েই তাহলে একবারে আসবো। এদিকে কাকা ফোন করেছে, এদিকে বর্মশাই ফোন করেছে, এদিকে জান মানে আমার দিদিভাই ফোন করেছে, তো কারোরই ফোন আর কি রিসিভ করতে পারিনি আজকে, এত হচপচ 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 ব্যাপার হয়ে গেছিলো আর কি। তো যাই হোক ওখানে মোটামুটি পোলাওটা প্রায় শেষ পথে আর কি হয়নি, তারপরে আমি বেরিয়ে যাবো আর কি, গিয়ে একদম ফ্রেশ হয়ে শাড়ি টাড়ি পরে রেডি সেডি হয়ে তারপরে আসবো। তো চলো বুঝতেই পারছো মানে একদিকের হ্যাপার চেয়ে আরেকদিকের হ্যাপার আরও বেশি আর কি। তো চলো বিশেষ করে বেরোনো যায়। সেই পুরোনো পেছনে ব্যাকগ্রাউন্ড নিয়ে আবার ফেরত চলে আসলাম, পুরো পাগলের মতো এসছি দেখতেই পারছো। তো চলো বেশি বক বক একেবারেই এখন আর করা যাবে না, এখন অনেকগুলো মানে একটা কাজের জন্য ডাক এসেছে ঠিকই, কিন্তু যখন এসেছি মাথার উপর যে কাজগুলো আছে সেগুলো করে নিই, কারণ আমরা সাথে ভালো মন্দ খাবো, ঠাকুরকে শুধু শুধু রেখে দিলে কেমন হয় যখন এলামই। তো চলো ফটফট করে একদম এক চুটকিতে কাজগুলোকে আগে হুসহুস করে মানে ফিনিশ করি, করে একদম রেডি সেডি হয় তারপরে আসছি। তো চলো হুস হুস করে একদম রেডি সেডি হয়ে গেছি। তো এই যে একদম সিম্পল সোভার সাজুগুজু করে একদম পুরো রেডি। তো চলো আমাদের দুজনের ফুল লুকটা দেখাই। এখন ঘড়ি কটা কটা বাজে জানবে? 3:45 বাজে। তো চলো আর বেশি বকবক করার দরকারই নেই, আগে যাই ওখানে যে কাজগুলো কমপ্লিট আছে সেগুলো করি, আর সবকিছু তোমাদের সাথে এসে বা ওখানে তোমাদের সাথে সবই আলোচনা করবো কি হয়েছে কি আবার কি বৃত্তান্ত। তো চলো আমাদের দুজনের লুকটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে দুজনের একদম ফাইনাল লুক, এটা একদম হালকা পাতলা মেকআপ শেকআপ করে। আর এই শাড়িটা তো তোমরা জানোই যে আমি পয়লা বৈশাখে নিয়েছিলাম। আর এই সেই ড্রেস যেটা আর কি প্রি ওয়েডিং এর পর আজকে পড়লো, তাই তো? মানে বেশ 2 বছরের মাথায় আর কি। তো এই জামা তো একদম পুরো টাই টাই ফিক্স হয়ে গেছে, কিন্তু এইটাই পরে যাবে আর কি, এই হচ্ছে পরিস্থিতি। তো যাই হোক, তো চলো মোটামুটি এদিকে সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে বেরোনো যায়, কারণ ওখানে মাও অপেক্ষা করছে। তো চলো আর দেখাই যে আমার ষষ্ঠীর স্পেশাল মেনুতে কি কি রয়েছে, কি ব্যাপার কি বেরোন। তো তুমি কি এক্সাইটেড?
হুম, অনেকটা।
তো চলো বেরোনো যাক। জামাই একদম সব পোটলা করে নিয়ে চললো শ্বশুর বাড়ি পেট পুজো করতে। তো চলো বেরোনো যাক।
চলো চলো চলো।
বাড়ির দোরগোড়ায় আর কি, পক্ষীরাজে করে তো শ্বশুর বাড়ি যেতেই হয়, কারণ আমাদের পক্ষীরাজ তো সব জায়গাতেই আছে। তো চলো, আর মাত্র 1-1.5 মিনিট বাকি, গিয়ে সব দেখাচ্ছি তোমাদের। এখানে এখন দেনা পাওনার জিনিসপত্র চলছে সব। আসলাম মানে 2 মিনিটের মধ্যে আর কি, একদম মানে যেটা একদম ইউনিফর্ম আমাদের, তো ইউনিফর্মে চলে এসেছে। আর ওদিকে তো শাশুড়ির সাথে গল্প হচ্ছে, শ্বশুর তো তার ডিউটিতে বেরিয়ে গেছে। তো চলো, এখন অলরেডি ঘড়ি কাটায় 4:20 বেজে গেছে, মা অপেক্ষা করছে, আমরাও সব বসে আছি। তোর আগে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া হয়ে যায়, তারপর সব। তো চলো ফুরফুর করে সব রেডি সেডি করে নিই, জামাই বলে কথা সুন্দর করে গুছিয়ে সুজিয়ে দিতে হবে তো নাকি। চলো আগে গুছিয়ে নিই, নিয়ে তারপরে আসছি যাচ্ছে দুপুরের মেনু কি হচ্ছে এবং স্পেশাল জামাই ষষ্ঠীর কি মেনু হচ্ছে। তো চলো, ষষ্ঠী স্পেশাল মাটন কারির ফাইনাল লুক। তো দেখে তো বেশ ইয়াম্মি লাগছে, আর আমার মায়ের হাতে এটা সবসময় একটু ভালোই হয়। তো এবার দেখা যাক কীরকম কি হলো। জামাই ষষ্ঠীর একদম পুরো সব কিছু প্রিপারেশন রেডি, পাখা টাখা সব রেডি। তো চলো মেনুগুলো তোমার সাথে শেয়ার করে দিই। পোলাও, ইলিশ মাছ ভাজা, 5 রকম ভাজা, আলু, কুমড়ো, এটা কি যেন একটা ভাজা সামথিং, বেগুন ভাজা, স্যালাড, সাথে চাটনি, ইলিশ মাছ ভাপা, মাটন জামাইয়ের ফেভারিট, সাথে হচ্ছে দই মিষ্টি, কিছু ফল, আর এটা হচ্ছে আমার একটা আর কি যোগদান, সেটা হচ্ছে এই যে জামাই ষষ্ঠী একটা চকলেট কেক। তো জানিও কীরকম হয়েছে জিনিসপত্র। এবার চলো এখন বরণ সরণ চলবে, তো কমপ্লিট করে নেওয়া যাক। আর আয়োজনটা ছোট্ট করে কীরকম হয়েছে অবশ্যই অবশ্যই জানিও। জামাই বসেছে, জামাইয়ের সব খাবার দাবার নিয়ে, আর এই যে শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, যা যা নিয়মকানুন আছে। তো চলো শুরু করা যাক। এই যে কী সব নিয়মকানুন আছে হালকা পাতলা, মানে এটা আমাদের সেকেন্ড বছর, প্রথম বছরই আমাদের সব নিয়ম থাকে আর কি। তো এটা জাস্ট একটা ফর্মালিটি আর কি, হাওয়া দিতে হয় তাই।
নমস্কার করতে হবে তোমার।
না না, নমস্কার করতে হবে না, বসো, খেয়ে নাও। নাহলে লোক পিছনে দাঁড়াবে কি তুই বল।
এই যে জামাই আপাতত খেতে বসেছে, এটা বইয়ের প্রশংসা চলছে আর কি, যে পোলাওটা ফার্স্ট মুখে দিয়েছে। ঠিক আছে, ফার্স্ট বারের থেকে জামাই সেকেন্ড বারে জামাই ষষ্ঠী ঠিক আছে, আয়োজনগুলো ঠিক আছে, যে সুন্দর করে একটু সাজালাম, কিছু ব্যাড গুড কিছু, Thank you.
খুবই ভালো।
নাও শান্তিতে একটু খাও।
তোমার
ছোটোখাটো আয়োজন করেছি, তো তোমাদের সাথে শেয়ারই করলাম। তো এই, আর আমাদের নতুন জামাই কিরকম লাগছে? নতুন জামাই
দারুণ দারুণ।
তো যাই হোক, এটা আমাদের সেকেন্ড টাইম আর কি। তো আমাদের প্রথম বছরই আর কি অনেক রিচুয়ালস নিয়ম থাকে, তারপরে আর কোনো নিয়ম টিয়ম থাকে না। কিন্তু পাখাটা দিয়ে হাওয়া করার এই ব্যাপারটা আর কি,
পাখাটা বন্ধ করো।
তো হাওয়া দেওয়ার যে ব্যাপারটা সেটা আর কি আমি আবার নতুন করে বললাম, কেন আমাদের এই বছর ওই মানে প্রথমেই সব হয়ে যায় আর কি। আর প্রতি বছর বছর শুধু খাওয়ার নিমন্ত্রণটাই থাকে আর কি, আর কোনো রিচুয়ালস নেই আমাদের আর কি। আর তোমরা কি আজকেই জামাই ষষ্ঠী করতে গেছো নাকি শনি রবিবারে কিন্তু একটা বাম্পার জামাই ষষ্ঠী ব্যাপার থাকবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো আপাতত খেয়ে টেয়ে নিক, শাশুড়ি দেখুক কি কি লাগবে, তারপরে আমি আর মা বসে যাবো আর কি। তো স্পেশাল হাত খরচা।
হ্যাঁ না রাখো।
এই যে আমারটা হচ্ছে এটা জাস্ট আসলো, জাস্ট 5 মিনিট হবে জিনিসটা এসে, ভাবলাম হয়তো সে পাবোই না, কিন্তু যাই হোক পেয়েছি। তো চলো পরে গিয়ে দেখাচ্ছি জিনিসটা কি। সে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পজিশনটা দেখো, পুরো নারায়ণ হয়ে মানে এক ঘুম তার মোটামুটি হয়েই গেছে আর কি।
হুম।
আমাদের খেতে খেতে আর কি, মা মেয়ের খেতে খেতে মোটামুটি এক ঘুম তার হয়ে গেছে। তো তাকে বললাম একটু কোল্ড ড্রিঙ্কস খাও, ফলগুলো তো সে এখন আপাতত খেলো না, তো ওই অর্ধেক নারায়ণ হয়ে আর কি একটু কোল্ড ড্রিঙ্কসটা খেলো আর কি। তো এবার একটুখানি রেস্ট নিই। তো আর এই যে গিফট আর কি নিয়েছি আর কি মায়ের কাছে, সেটা খুলে এখন দেখি আপাতত ঠিকঠাক আছে না কি বৃত্তান্ত কি না। কেন প্রথমে ভাবছিলাম যে মানে যেদিনকে অর্ডার করেছিলাম সেদিনকে দেখিয়েছে আজকেই আসবে আর কি, তো সেই কারণেই আরও অর্ডার করা। তো 11টার সময় আসার কথা, তো সেখানে আর কি মোটামুটি 5টার সময় এসছে আর কি। তো যাই হোক ভাবলাম যে আমি কি খালি হাতেই যাবো, জামাইকে দিল আর আমারটা কি হবে। তো ফাইনালি যাই হোক হলো। তো এদিকে মায়ের যে কাজগুলো আছে সেগুলো তো করবে, তো একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে আর সন্ধ্যেবেলা আসছি। ফ্রেশ ফ্রেশ হয়ে একটু বসলাম। ফ্রেশ মানে কি বড়মশাই বেরিয়ে গেল আর কি, 7টা তো বেজেই গেল, এখন প্রায় 7:30 অনেকক্ষণই হয়ে গেছে, প্রায় আধ ঘন্টার কাছাকাছি বেরিয়েও গেছে। তো এই আর কি একটুখানি শুয়ে পড়েছিলাম আর কি। তো চলো তোমাদেরকে একটু দেখাই, এটা কারণ তোমাদের কাছে সেখানকার শর্ট ভিডিও তো দেখাইনি যে মা বাপির জন্য কি কি জামা কাপড় কিনেছি আর আমি কি কিনলাম মানে নিলাম আর কি বাপি মায়ের কাছ থেকে, সেটা তোমাদের দেখাই। আর বড়মশাই টাকা দিয়ে দিয়েছে বড়মশাই, কেন বড়মশাইয়ের পছন্দ মতো কিনে নেবে জিনিসপত্র। তো চলো তোমাদের তিনটে আইটেম দেখাই, তো চলো। তো ফার্স্ট দেখাই আর কি এই যে মায়ের এই শাড়িটা, যে তো খুব বেশি ডিপ কালার পরে না, একটু হালকার মধ্যে জিনিসপত্র পরে। তো এই যেরকম ঘিয়ের মধ্যে এরকম পুরো প্রিন্ট করা, আর পাটটা এরকম তোমার এই রানী কালারের মধ্যে। তো এটা হচ্ছে মায়ের, আর এটা হচ্ছে আমার বাপির গেঞ্জিটা একটা। আর হচ্ছে এই জামাটা এখন খুব ট্রেন্ডে উঠেছে জানোই, এটা মানে হোয়াইটের সাথে একটা ব্লু আর রেড কালার, তো আমি এই কালারটাই আর কি নিলাম। তো এই হচ্ছে আমাদের আর কি জামাই ষষ্ঠীর শপিং লেনদেন আর কি। তো জানিও কিরকম হয়েছে জিনিসগুলো। তো চলো আপাতত এখন একটুখানি রেস্ট টেস্ট নিই। এখন আর এখন কোনো কাজ বাজ নেই আর কি। তো বরমশাই প্রায় আস্তে আস্তে 10টা 10:30, তো তার আগে আর কি একটু লুচি বানাবো আর সাথে মাটন দিয়ে খাবে আর কি। আর আমার বরমশাই লুচি খুব ফেভারিট একটা জিনিস আর কি, একদম ফুলকো ফুলকো লুচি, তো সেটাই আর কি বানানো হবে। তো এখন অনেক দেরি আছে, প্রায় ওই 9টা 9:30 নাগাদ বসলেই আর কি হবে। তো চলো ততক্ষণ একটু রেস্ট টেস্ট নিয়ে নিই। তো সন্ধ্যেবেলা ভাবছিলাম আর কি কি করি কি করি করে কিছুই আর কি ভাবছি, মানে বুঝতে পারছিলাম না যে কীভাবে সময় কাটাবো। তো ভাবলাম যে চলো একটুখানি ঢঙই করা যাক। তো ওই যে কুর্তিটা একদম পরেই নিয়েছি, আর আর কি তস হয়েছিল না বলতে পারো, একদম ভাবছিলাম একটু পরেই নি একটু পরেই নি। তো এই যে একদম পরে নিয়েছি, তো জানিও কিরকম লাগছে। আমার তো বেশ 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 ভালো লাগছে, ফিটিংসটা একদম পারফেক্ট হয়েছে, পারফেক্ট একদম। আর এখন একটুখানি হালকা পাতলা যা ঘষে এসেছিলাম দুপুরবেলা সবই আর কি ধুয়ে সাফ হয়ে গেছে। তো কোনো সময় আর কি একটু সাজুগুজু করে তোমাদের সাথে দেখাবো যে কিরকম লাগছে জামাটা পরে আর কি। তো চলো আপাতত এখন ঘড়ি কাটায় প্রায় 9:30টার ঘরে। তো এবার বরমশাই রাতের ডিনারের আয়োজন করতে হবে। আর এই যে পাশে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আসছে শুনতে পাচ্ছ, যে সিরিয়াল চলছে ভোরে ভোরে চুটিয়ে সিরিয়াল। তো চলো এখন একটুখানি বরমশাইয়ের জন্য কি বলবো রাতের ডিনার রেডি করা যাক। তো চলো। তো আগের বার আমাদের আর কি প্রথম ষষ্ঠী ছিল, তো তখনও আর কি ঠিক সন্ধেবেলায় আর কি বৃষ্টি নেমেছিল। আবার এবছরও একটু লেট হয়েছে কিন্তু বৃষ্টি হয়েছে, জামাইগুলোর একটু স্বস্তি, খুব বেশি নয় কিন্তু হচ্ছে। তাই ভাবলাম একটু ছাদে আসি, তোমাদের সাথে একটু শেয়ার তো সব কিছুই করি। দেখ আবার বৃষ্টি থেমেও গেছে, গুড়ি গুড়ি পড়ছে। বেশ বহুদিন পর আবারও ছাদে আসলাম এই টাইমটাতে। এই টাইমটাতে ছাদে আসলে অনেক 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 স্মৃতি চারণ হয় আর কি, সে কারণে আর কি আসা হয় না আর ছাদে। দেখো এবং ঝিরি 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 বৃষ্টি পড়ছে। তো এখানে একদমই রাত্রে ফুলকো ফুলকো লুচি হচ্ছে। তো এই যে প্রথম লুচি, আর লুচি যদি এরকম একটু ফুলকো ফুলকো না হয় তাহলে আর মনটা একটু ভালো লাগে। তো যাই হোক, লুচিগুলো এরকম বেশ ফুলকো ফুলকো হলে মন প্রাণ দুটোই একদম শান্ত শান্ত হয়ে যায়। তো চলো ভেজে নিই। তো এই হচ্ছে আর কি রাতের ডিনার। তো এই হচ্ছে রাতের ডিনার আর কি, ফুলকো ফুলকো জামাইয়ের ফুলকো ফুলকো লুচি সাথে মাটন কষা। তো চলো এটা দিয়েই আর কি মোটামুটি এবছরের জামাই ষষ্ঠীটা কমপ্লিট। আবার আসছে বছর আবার হবে নাকি? তো চলো।
এই যে আমারটাও নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে আবার ব্যাগ ভর্তি করে আর কি বাড়ি নিয়ে যাওয়া। তো চলো একদম ডিনার ফিনার কমপ্লিট হয়ে গেছে। আর বরমশাই কি সব ওকে? এবছর জামাই ষষ্ঠীটা কেমন কাটালে? তো চলো আপাতত এখন বাড়ির দিকে যাওয়া যায়, বাড়িতে গিয়ে তারপরে আর কি ভিডিওটা শেষ করছি। জামাই ষষ্ঠী কাটিয়ে জামাই ষষ্ঠী করে মোটামুটি কমপ্লিট হলো এবছরের মতো, আবার এক বছরের আবার অপেক্ষা, তাই তো বলু?
একদম।
তো চলো এবার বাড়ি যাওয়া যাক। এই আর কি কিছুক্ষণ হলো বাড়ি আসলাম, আর মাথার থেকে একেবারেই বেরিয়ে গেছিলো যে কালকে আর কি বৃহস্পতিবার, তো একদম ফুল মিষ্টিটা নিয়েই বাড়ি আসলাম। তো সেখানে আর কি একটু সময় লাগলো, তো এই হচ্ছে ব্যাপার। তো এই বেশ আনন্দ মজা এই করতে করতেই কেটে গেল। আর কি বলতো, আমার মাকে তো দেখেইছো তোমরা, মানে একার হাতে সব কিছু মানে তার পক্ষে সম্ভবই না, মানে যদি হেল্প না করে কেউ। এবার সেই হিসাবে মেয়েকে তো করতেই হয়, যেহেতু প্রথম বছর এই জোড়ায় যেতে হবে সে একটা ব্যাপার ছিল। তো সে কারণে আর কি এবছরে আমি গিয়ে সব করে টোরে রেডি ফেডি করছিলাম, এদিকে বরমশাই আবার বললো, তাই আবার এসে আবার ফ্রেশ ফ্রেশ হয়ে আবার গেলাম দেখলি। তো এই আনন্দ মজাই আর কি ঠাট্টা করতে করতে দিনগুলো গেল। আর আসার সময় আর কি মামুনির খাবার দাবারটা নিয়ে আসলাম। তো মামুনির আর কি রাতের ডিনার কমপ্লিট করে দেবে ওটা দিয়েই। তো এই তো বেশ মজা আনন্দ করতে করতে কাটালাম। তো চলো তাহলে আর কি, তোমরা জামাই ষষ্ঠী কে কী করলে আমাকে জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে, আর নাকি তোমরা শনিবার বা রবিবার যাবে সেটাও কিন্তু বলো আমাকে, কারণ আপাতত আজকে জামাই ষষ্ঠী তো অবশ্যই হয়েছে, কিন্তু শনি রবিবারের চাপটা এবারে মানে শনি রবিবারের চাপটা একটু বেশিই থাকবে আর কি। তো যারা একদম পুরনো পুরনো জামাই হয়ে গেছে তাদের আর কি। তো ওই দেখতে দেখতে 2 বছরের জামাই ষষ্ঠী কমপ্লিট হয়ে গেল। তো আশা করা যায় 50 বছরের জামাই ষষ্ঠী হয়েও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো এইভাবে তোমার পাশে থেকেও সাথে থেকো আর অনেক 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 সাপোর্ট করো আমাকে। তো চলো তাহলে আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো টাটা, বাই বাই, টাটা।